বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ব্লু লাভার আপুরা কোথায়? খুব চমৎকার একটা ব্লু ডিজাইন আজকে আপুদেরকে দেখাবো। সাথে থাকবে হচ্ছে ম্যাজেন্টার একটা হিট ডিজাইন, খুবই চমৎকার এবং একদমই সময় নিব না, সিম্পলি দুটো ড্রেস আমি দেখাই দেবো এই ভিডিওর মধ্যে এবং প্রাইসটা আপুদেরকে বলে দেবো। যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন নিশ্চিন্তে এবং wholesale retail দুইটাই হবে, যার যেভাবে সুবিধা বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো এই হচ্ছে ব্লু কালারটা, দারুণ এই কালারটা খুবই সুন্দর। দেন হচ্ছে আপনার প্রসেসটা মাশাআল্লাহ এত দারুণ, প্রোডাক্ট অফ বর্নিলের খুবই চমৎকার কালেকশন এটা। তো এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম থাকবে। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। নিচে থেকে এরকম প্রিন্ট করা আছে এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি, আশি আশি বডি রয়েছে, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ খুব সুন্দর প্রিন্ট করা আছে এবং নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে। এই হচ্ছে স্লিভসের অংশ, যে যেভাবে চাই মেক করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে টোটাল ডিজাইনটা ড্রেসের। আর এই হচ্ছে স্লিভসের অংশটা, ঠিক আছে, এই হচ্ছে স্লিভসের অংশটা, এটা দিয়ে হচ্ছে স্লিভসের অংশ আসবে এবং স্লিভসের অংশও কিন্তু প্যানেল করা আছে, ঠিক আছে, স্লিভসের অংশটা তো প্যানেল করা আছে। আপনারা যার যেভাবে সুবিধা মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, ওড়নাটা জাস্ট দেখার মতো। ব্লু বিউটি খুবই দারুণ একটা কালার, আর এই কালারটাই এত সুন্দর, ডিজাইন তো আরো চমৎকার। যার যে ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা ফিক্সড প্রাইস। তো এই হচ্ছে সেকেন্ড ডিজাইনটা, ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর এবং বর্তমানে খুবই ভাইরাল এই ডিজাইনটা। এই যে এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা, সাথে হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে টোটাল লুকটা ডিজাইনের। এটা ছিল ফ্রন্ট সাইড আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। আপনারা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নিচে থেকে স্লিভসের অংশ দেওয়া থাকবে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এগুলো এতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। প্রাইস কিন্তু দুটার একই থাকবে, এগারোশো টাকা করে একদম ফিক্সড প্রাইস। এটা সালোয়ারটা জাস্ট এই দেখেন, একে মনে হবে যে সালোয়ার দিয়ে একটা জামা বানায় নেই, এত দারুণ। এটা হচ্ছে সালোয়ার প্রসেস, এটা হচ্ছে সালোয়ারের প্রসেস। এই প্যানেলটা হচ্ছে একদম নিচে আসবে, ঠিক আছে। আর অল ওভার হচ্ছে আপনারা এই যে বডিতে হচ্ছে সালোয়ারের এরকম প্রিন্ট করা পেয়ে যাবেন, এই যে এরকম প্রিন্ট করা পেয়ে যাবেন অল ওভার বডিতে। সবগুলোর প্রাইস একই থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে খুব সুন্দর দেখতে দোপাট্টা, মাঝখানে হচ্ছে খুব চমৎকার একটা ফ্লাওয়ার আটা আছে। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।